আজ Kakdwip মহকুমা শাসকের দপ্তরে জেলাশাসক সুমিত গুপ্তার উপস্থিতিতে শুরু হয়ে গেল আগামী জানুয়ারি মাসের সাগর মেলার প্রথম প্রস্তুতি বৈঠক। দু হাজার ছাব্বিশ গঙ্গাসাগর মেলার প্রথম প্রস্তুতি বৈঠকে উপস্থিত রয়েছেন জেলাশাসক সুমিত গুপ্তা ও পাশাপাশি সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নীলিমা মিস্ত্রি, সুন্দরবন পুলিশ অতিরিক্ত পুলিশ সুপার শ্রী কোটেশ্বর রাও, অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ। আজকের বৈঠকে সেচ দমকল, জনস্বাস্থ্য কারিগরি, সিভিল ডিফেন্স সহ মেলার আয়োজনের সঙ্গে যুক্ত সব বিভাগের আধিকারিকরা উপস্থিত রয়েছেন। বৈঠকে গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রমের সামনে সাগর পাড়ের ভাঙন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মূলত গঙ্গাসাগরে কপিলমুনি আশ্রমের সামনে সাগর পাড়ের ভাঙনে বিধ্বস্ত পরিস্থিতির মধ্যে দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলা পরিচালনা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে প্রশাসনের কাছে। ভাঙন পরিস্থিতির মধ্যেই গতবারের মতন দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলাতে পুণ্যার্থীদের স্নানঘাট থেকে শুরু করে যাত্রী নিবাস তৈরির বিকল্প ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও এই বৈঠকে আলোচনা করা হয়।
আমাদের মিটিং হলো কোঅর্ডিনেশন মিটিং। আপনারা দেখছেন আমাদের সঙ্গে অনারেবল এমআইসি সুন্দরবন দফতর রয়েছেন, আমাদের অনারেবল মেম্বার অফ পার্লামেন্ট মথুরাপুর তিনি আমাদের রয়েছেন, আমাদের মাননীয় সভাধিপতি ম্যাডাম রয়েছেন, আমাদের অনারেবল এসপি সাহেব রয়েছেন সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্ট, আমাদের এমএলএ Kakdwip সাহেব রয়েছেন, আমাদের ভাইস চেয়ারম্যান ও আমাদের চেয়ারম্যান জিবিডিএ এবং সরকারি সভাধিপতি সাউথ চব্বিশ পরগনা জেলা পরিষদ রয়েছেন। তার সঙ্গে আমাদের অন্যান্য লাইন ডিপার্টমেন্টের পিডব্লিউডি, পিএইচই, ইরিগেশন, ট্রান্সপোর্ট, আমাদের এডিএম সাহেব, এডিশনাল এসপি, ওসি সাহেবরা, বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতি Kakdwip, নামখানা, সাগর তিনটে পঞ্চায়েত সমিতি সভাপতি রয়েছেন, তিনটেই বিডিও সাহেবরা রয়েছেন, ফায়ার থেকে লোক রয়েছেন। আমাদের আজকে এই মিটিং হলো আগাম আগাম দু হাজার ছাব্বিশ সালে যে গঙ্গাসাগর মেলা হবে তার প্রস্তুতি কীভাবে কী ছিল, সেখানে ইরিগেশন, পিএইচই আমাদের আপনারা জানেন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা, শুধু এই ডিপার্টমেন্ট নেই, এর সঙ্গে অন্যান্য ডিপার্টমেন্ট যেমন ট্রান্সপোর্ট, ডিজাস্টার ম্যানেজমেন্ট, অনেক ভলেন্টিয়ার, সিসিটিভি ক্যামেরা, মানে অনেক বড় মেলা। এই মেলা মানে আমাদের অনেক দফতরের কিন্তু কোঅর্ডিনেশনের, পঞ্চায়েত সমিতি ত্রিস্তরীয় আমাদের যা সিস্টেম রয়েছে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, তার সঙ্গে সব ডিপার্টমেন্টেরই কিন্তু এখানে কোঅর্ডিনেশনগুলো থাকে। তো দু হাজার পঁচিশ সালে আমরা দেখলাম যে গঙ্গাসাগর মেলা ছিল, তার উপরে আমাদের কিছু লার্নিংস, তার উপর কীভাবে ওটাকে আরও ভালো করা যায়, যেমন একটা আমাদের ড্রেজিংটা খুব ভালো হয়েছিল, এটা নিয়ে আমাদের দু হাজার ছাব্বিশ সালেও আমাদের সেটাই অ্যান্টিসিপেশন, যে দফতর যে কাজ করেছে সেভাবেই দু হাজার ছাব্বিশ সালে সেই কাজটা করবে। আমরা আশাবাদী কি দু হাজার ছাব্বিশ সালে সবারই কোঅপারেশন নিয়ে আমাদের মেলাটা খুব সাফল্য হবে। বাগান পরিস্থিতি আমাদের আজকেই আমাদের ইনফ্যাক্ট সাইট ভিজিট, আমাদের অনারেবল এমআইসি ওখানে ছিলেন, আমাদের এডিএমজি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইরিগেশন, পিএইচই, এরা সবাই আজকে ছিলেন। আমরা ওখানে দেখেছি এই যে ড্যামেজগুলো ওই গঙ্গাসাগর মেলার সামনে, মানে ওই কপিলমুনি মন্দিরের সামনে, specially P R one, P R two, ওই জায়গায় যা ভাঙানো হলো সেটা ইরিগেশন আবার টেকনিক্যাল হেল্প নিয়ে প্ল্যানটা ওরা তৈরি করছে। ওরা নিশ্চয়ই এর উপরে কাজ করবে। জায়গাটা আমাদের ওখানেই, সে আমাদের ওয়ানে যেমন একদিকে রয়েছে, ওদিকে আমাদের পাঁচের পরে ছ নম্বর রয়েছে, সেখানেই আমাদের পুরো কাজটাই ওয়ানের থেকে সিক্স এর মধ্যেই হবে।
Bureau report, Kakdwip dot com.